প্লিজ ভাই, আপনার বউয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু চেক করেন, হোয়াটসঅ্যাপ মেসেজগুলো একটু চেক করেন। যদি সংসারটা বাঁচাতে চান, যদি আপনার ছেলেকে এতিম না করতে চান, একটু হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু চেক করেন। রাত্রে ঘুম ভেঙে দেখতেছি বউ আমার ফিস ফিস করে কার সাথে যেন কথা বলে, কানে মোবাইল ফোন ধরে। মনে হচ্ছে কষ্টে আমার বুকটা ভেঙে গেল, এমন একটা অবস্থা। কার সাথে কথা বলছো? আমি একটু শোনার চেষ্টা করলাম। সে যেভাবে কথাগুলো বলছে মনে হচ্ছে তার আপনজন, তার আপন মানুষ, খুব কাছের মানুষ, এভাবে কথা বলছে ফিস ফিস করে। ঘুমের মধ্যে আমি একটু মানে কাশির ভাব নিয়ে আসতে সে ফোনটা রেখে দিল, মনে করছে আমার ঘুমটা ভেঙে যাবে। আমি ইচ্ছে করে, আমার সহ্য হয়নি, আমি সহ্য করতে পারবো না। পরবর্তীতে সে কি বলবে না বলবে ভাই আমার সহ্যই হবে না। আমি আপনাদের হাত জোর করে রিকোয়েস্ট করব, হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু চেক করেন, ফোনটা একটু নেন। কেন জানেন? আমি দেখলাম সে রাত্রে কথা বলছে, তারপর দিন সকালে স্বাভাবিক, কোনো রকমের কোনো আফসোস নাই, কিচ্ছু নাই তার ভেতরে। একটা মেয়ে মানুষ দেখেন, সংসারে থাকছে কার, ভরণ পোষণ দায় দায়িত্ব পালন করছে স্বামী, আর সে কথা বলছে অন্য কারোর সাথে। কিন্তু আজ পর্যন্ত আমি কোনোদিন তার নাম্বার ওয়েটিং পাইনি। আমি অবাক, 2 বছর হচ্ছে সংসার, আমি কখনো তার ফোনে ফোন দিয়ে ওয়েটিং পাইনি, কোনোদিন না। যখনই ফোন দিই একেবারে ঠিকঠাক সে ফোন রিসিভ করে। তো আমি এটাকে নিয়ে অনেক ভাবছি যে একটা মানুষ যদি চুরি করে প্রতিনিয়ত, একবার তো ধরা খাবে না। আমি যে বোকা, আমি তো বোকা, আমি বুঝতে পারি নাই কি ঘটেছে। দেখেন সে কথা বলছে, আমি জানি এবার কথা বলছে, কোন টাইমে কথা বলে আমি জানি, ওই টাইমে আমি ফোন দিলাম, ওয়েটিং দেখাচ্ছে না। তখনই আমি বুঝতে পারলাম সে হোয়াটসঅ্যাপে কথা বলে রেগুলার। হোয়াটসঅ্যাপে কথা বললে আপনি ওয়েটিং পাবেন না। আপনি যদি ফোনে ফোন দেন আপনি কখনোই ওয়েটিং পাবেন না। আমরা ছেলে মানুষ, কয় দিকে সামাল দিব, সংসার টানবো, দায়িত্ব পালন করব, নাকি ফোনে বউ কি করে এগুলো খুঁজে বের করব? সম্ভব? তবে এগুলো করতে হবে আমাদের। আপনি কার জন্য কাজ করছেন, আপনি কার জন্য আপনি দিন রাত কষ্ট করছেন? আপনার সংসারই তো নাই রে ভাই, আপনি কার জন্য টাকা ইনকাম করবেন? দেখেন আমি এবার কি করেছি, আমি তার ফোন নাম্বার নিয়ে আমার ফোনে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চালু করে দিয়েছি, ওর নাম্বার দিয়ে একটা কোড দিয়ে চালু করে দিয়েছি। চালু করে দিয়ে ফোনটা আমার কাছে রেখেছি।
ভাই, আমি যে স্বামী, আমার কোনো দাম নাই, কোনো দাম নাই। আমি যে স্বামী, আমার কোনো দাম নাই। কারণ ফোনে যে মেসেজগুলো আসছে, মনে হচ্ছে দুনিয়ার বুকে সবচেয়ে আপনজন ও। কি খাচ্ছ, কি করছো, কেমন আছো, শরীর ভালো কিনা, হাজার রকমের প্রশ্ন, খোঁজ খবর। অথচ আমি যখন বাইরে থেকে আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে না কেমন আছো, কি করছো, ভালোভাবে গেলা, কখন আসবা, প্রশ্ন নাই, এগুলোর নাই। প্রশ্ন তো ভাই করে ওকে। দুজনের মধ্যে যে সম্পর্ক, আমি কথা বলতে পারছি না, আমার বেঁধে যাচ্ছে ভেতরটা, কারণ এগুলো সহ্য করার মতো না। আপনি সবকিছু সহ্য করতে পারবেন, কিন্তু যদি দেখেন যে আপনি যাকে ভালোবাসেন, যার জন্য আপনি নিজেকে পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করে নিজেকে ক্ষয় করে আরেকজনকে আপনি ভালো রাখার জন্য চেষ্টা করছেন, আর সেই মানুষটা যদি আপনার সাথে চিটিং করে, আপনার গোপনে আপনার বাইরে গিয়ে সে যদি কারোর সাথে সম্পর্ক করে, আমার মনে হয় না যে সেটা জানার পর কেউ স্বাভাবিকভাবে থাকতে পারবে। আমি জানি না কতদিন স্বাভাবিক থাকা সম্ভব আমার পক্ষে। তো আমি মেসেজগুলো দেখে ওগুলোর প্রমাণ নিয়ে তারপর দিন অ্যাকশনে গেলাম, ডাইরেক্ট সামনাসামনি বউকে জিজ্ঞাসা করছি, তুমি কি করো আমি না থাকলে, কিভাবে তোমার সময় যায়? বলে যে বাচ্চা কাচ্চা সময় চলে যায়। আমি বলছি, তুমি জানো আমি তোমার বিষয়ে অনেক কিছু জানি, তুমি কি এটা বুঝতে পারো? চুপ করে আছে, মানে রিল্যাক্সে আছে, ওর কাছে এটা কিন্তু যাই আসে না। হ্যাঁ, তা আমি যখন বললাম যে তুমি অমুক ছেলের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলো না, ও এমন একটা অবস্থা, মনে হচ্ছে যে আমি বিশাল বড় একটা অপরাধ করে ফেলেছি, তার নামে এমন একটা অভিযোগ দিয়েছি যেটা মানে বদনাম, সেটা কোনোভাবে মেনে নিতে পারছে না। ও একবার চিৎকার দিয়ে উঠলো এবং আমাকে অকথ্য ভাষায় কয়েকটা কথা শোনায়া দিল। ভাই আমি নিজেই মনে হচ্ছে পাপী হয়ে গেলাম ওর সামনে আমি কথাটা বলে। আমি বলছি, থামো থামো, চিল্লায়ও না, এই যে আমার কাছে আছে, প্রমাণ আছে। আমি যখন বের করে দিলাম, দেখলো, দেখে বলছে ওই ছেলে আমাকে ডিস্টার্ব করে, আমি কথা বলি না, ও আমাকে মেসেজ দিয়েই যায়। দেখেন ঘটনা নিয়ে যাচ্ছে কোন দিকে। কেউ কখনো কোনো মেয়েকে তার ইচ্ছার বাইরে গিয়ে ডিস্টার্ব করতে পারে, মেসেজ দিতে পারে, কথা বলতে পারে, তুমি তুমি করে পারে বলেন তো? এর জন্যই তো বলি যে আমার জমানো টাকাগুলো যাচ্ছে কোথায়, আমি যে সংসার চালিয়ে যে টাকাগুলো আমি রাখি সেগুলো যায় কোথায়, টাকাগুলো তো পাচার হয়।
টাকাগুলো তো পাচার হয় রে ভাই, কার জন্য কি করছি দেখেন। আমার সংসার হবে না ভাই, এই সংসার টিকবে না। এইভাবে যদি চলে এই সংসার টিকবে না, টিকবে না। আমার লাইফটা এইভাবেই যাবে। আপনার কাছে আমি রিকোয়েস্ট করব যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো একটু চেক করেন, মেসেজটা একটু চেক করেন, দেরি হয়ে যাওয়ার আগেই চেক করেন, আপনার সন্তান এতিম হয়ে যাওয়ার আগেই চেক করেন, আপনার সংসার ভেঙে যাওয়ার আগেই চেক করেন। পরে আর সময় পাবেন না, পরে আর আপনার বলে কিছু থাকবে না। আজকে আপনি যাকে বাড়িতে রানী হিসাবে সাজানোর জন্য কষ্ট করছেন, সেই 2 দিন পর আপনাকে লাথি দিয়ে চলে যাবে, আপনার জীবন খালি করে দিবে, আপনার কেউ থাকবে না। আর সমাজে ওই ছেলে মানুষকে কখনোই দাম দেয় না যার থাকা অবস্থায় তার ঘরের বউ অন্য কারোর সাথে সম্পর্ক করে, অন্য কাউকে ভালোবাসে। এই ব্যাপারটাকে না সমাজের মানুষ একটু অন্যভাবে দেখে, বলে যে ওই ব্যাটার কোনো সমস্যা আছে, ওই ব্যাটার কোনো ত্রুটি আছে, ওর কোনো প্রবলেম আছে। আফসোস, আফসোস, কষ্ট। আমি জানি না এভাবে আর কয়দিন চলবে, আমি কবে সঠিক সিদ্ধান্ত নিব এবং দ্রুতই আমি এটা নিয়ে ব্যবস্থা করব, দ্রুত ব্যবস্থা করব। সন্তান আমি মানুষ করব, আমি নিজেই মানুষ করব। আর আমি আগেও বলেছি যে আমি বেঁচে থাকতে লাইফে দ্বিতীয় বিয়ে করব না। আমার বিশ্বাস উঠে গেছে মেয়ে মানুষের উপর থেকে, ঘরের বউয়ের উপর থেকে বিশ্বাস উঠে গেছে। মনে হচ্ছে আজকে আমি জিন্দা লাশ। আপনাদের সামনে কথা বলছি তাই, কিন্তু আমার কোনো কিছুই নাই, কিছুই নাই। কথা বলতে পারছি না ভাই, কিছুই না, সব কিছু শেষ।